আমার কিডনি মিডনি যা আছে টাকা নিয়া আমার সিএনজির লেগে বাইন্দা গাড়ি চালাবার না পারলাম ধরতে তো পারবো।
কি করবার মন চায়?
একটা দুইটা তিন তিনটা চাবি দিবেন কোনটা ঢুকায়? কিরে ভাই চাবি জানি কোনটা ঢুকায়?
ভাই আপনি না চালাতে পারেন?
বাড়ি দেবো কোনটায়? কিছু না ভাই, গাড়ির লুকিং গ্লাসটা খালি ভাঙ্গে লাইছি।
হায় রে, কি করলি রে?
এ ভাই কোনে গেলে আমার কিডনি ভাই চালান, তারপর আমার সিএনজি চালাবার দেন।
কি করলি? এক করে বাড়ি ডাক্তার কষাইলাম রে বেটা। কি করলি? কিডনি বেজার। এই তোর কি আমার জেল খাটানোর আশ হইছে?
এই কাজ না করলে আর কাম করে। আমার কিডনি মিডনি যা আছে বেচা টাকা নিয়া আমার সিএনজির লেগে বাইন্দা গাড়ি চালাবার না পারলাম ধরতে তো পারবো।
কি করবার মন চায়? এই বেটা, তোর লগে আমি কথাই পারতাম না, তুই আমার পাগল বানাইলাবি। তুই তোর বাপের নাম্বার দি।
আমার বাবার নাম্বার দিলে সিএনজি চালাবার দিবেন?
হ্যাঁ, দিমু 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 না কে?
কি আল্লাহ কোন কি লেন তাতে লেন জিরো ওয়ান সেভেন।
চালাতে দিমু।
আর ভাই আমার দেন না কে ভাই সিএনজি চালাবার নিগা যাওতে বাজার আব্বাইতে রে ও দেও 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 কি বা করে সিএনজি চালাবার দিলে আমার কথার দাম নাই। আমি কইছিলাম আমার সিএনজি চালাবার দিবেন।
কি হয়েছে? কি হয়েছে আমার? আরে কি হয়েছে, কান্দতাছিস কে? তুই ওরে বাইন্ধে রাখছিস কে?
ও জানেন কাকা, ও আমার লগে কি করছে?
না কইলে জানমু কেমনে?
তাইলে শুনেন।
এই বেড়া খাড়া, গাড়িতে নাম।
কিসে রাস্তার ভিতরে যদি এভাবে ইট নিয়ে খাড়া গেছ, তোর উপরে যদি আমি গাড়ি উঠাই দিতাম।
গাড়ি উড়াই দিবি না বেটা, তোর গাড়ি এখন চিন্তা হয়ে গেছে গা। গাড়ি এখন এটা আমার, তুই এনতেনে যা।
ভাই বেটা ফাইজলামি করস তুই আমার নাকি না? হ্যাঁ, তুই নাকি আমার নাকি টাউডারি করস? মানুষ দেখছি সারা জীবন ডাকাতি করলে, ছিনতাইগিরি করলে চাপাটি থাকে, কুড়াল থাকে, পিস্তল থাকে, আমদাও থাকে, অনেক কিছু থাকে, বডি দাও সব থাকে, আর তুই ইট দিয়ে মনে কর আমার নাকি ডাকাতি করবার আইছস।
এই বেটা, এই তোর ইটটা বাড়ি দিন, তোর মাথা ফাটবো না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। যা। আহ, যাক, জীবনের প্রথম চিন্তায় সাকসেস। আজকে আমি অনেক খুশি। যাক, গাড়িটা একটু চক্কর মেরে গিয়া চালায়া। আরে আমি তো গাড়ি চালাবার পারি না, এত কষ্ট করে চিন্তাই করলাম, এখন কি করি? এই কোনো লোক পাইনি। এ ভাই, ভাই এখানে কি কোনো সিএনজির কোনো ড্রাইভার আছে?
হ্যাঁ কে?
ভাই আমার গাড়িটা একটু সামনে নিতে হইব।
ধর মিয়া, আমি তো ড্রাইভার।
হ্যাঁ আপনি ড্রাইভার?
হ্যাঁ হ্যাঁ
এত খুব ভালো হইলো। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমার গাড়িটা একটু সামনে নিয়ে যান।
ও আমরা জন্মের পর থেকে গাড়ি চালাই, মানে ছোটবেলা থেকেই চালাই।
হ্যাঁ কি করলেন বুঝি নাই।
আমি
ও আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা করেন না, তাহলে যান ভাই। হ্যাঁ
একটা দুইটা তিনটা চাবি ঢুকালে কোনটা ঢুকায়? কিরে ভাই চাবি দেন কোনটা ঢুকায়?
ভাই আপনি না চালাতে পারেন?
পারি তো কোনটায়?
আচ্ছা ঠিক আছে, ওই যে ভাই ওই যে উনি লাগান।
এটা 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 ও এটা এটা পরে কি করুম?
না না না, ওই যে ওটা নিচেটা নিচে নিচে। আরে না ভাই, হ্যাঁ ভাই এই যে এটা এই যে ভাই এবার সেলফ দেন, সেলফ দেন, সেলফ ওই যে উনি ধরেন, উনি ধইরা স্টার্ট দেন।
কি হবে রে?
হ্যাঁ ঘুরান, চাবিটা ঘুরান, ঘুরান জোরে ঘুরান, হ্যাঁ ক্লাস ধরে স্টার্ট দেন।
এখন কি করুম ভাই?
এখন ভাই ওই ওটা ক্লাস ধরেন, ক্লাস ধরেন, হ্যাঁ ধরে ওটা ধরে মুছু দেন, জোরে জোরে মুছু দেন, ওই ওটা ওটা মুছু দেন, আলা ইয়ে ছাড়েন, আস্তে আস্তে ওটা ধীরে ধীরে ছাড়েন।
হ্যাঁ দিছি। যান যান গাড়ি আমার,
ভাই এবার পাচ্ছি।
গাড়ি আমি পেয়ে গেছি, আমার মতো আমি চলে যাই।
এই সিএনজি মনে হয় তোমার বাপে কিনে দিছে, তোমার সিএনজি স্বপ্নটা পূরণ হয়েছে।
আর মানুষ পেলে না, আমার বাবে যে গিফটার গিফটার ও দিব আমারই সিএনজি কিনা, তাই না? শোনো, রাস্তায় সময় একটা ভদ্রলোকের লোক আমার দেওয়া হয়েছিল, সে আমারে পছন্দ করছে, ভালো সিএনজি চালানো মানে দেখছে, তাই ভাবছে যে আমার সিএনজিটা দিয়ে দেবো, তাই সিএনজিটা নিয়ে পড়ছে। চলো আজকে আমরা সিএনজি দিয়ে ঘুরি।
কই যাবে পার্কে?
আরে না না পার্কে না, ওই যে সামনে একটু ঘুরতে যাবো, অনেক পয়সা কথা বলবো না, ওরো। আচ্ছা এইখানেই বসো, এই জায়গাটা নিরিবিলি আছে তাই না?
নিরিবিলি বাদ দাও, আমার না তোমার খালি বিয়ে করতে ইচ্ছা করে।
আরে কবি এই বয়সে যদি বিয়া করবার চাই তাহলে না আমাদের বাপ মা তো ইংলিশ ভাঙবো।
আরে কিছু হইব না, ছোটবেলা একবার বিয়ে করো, বড় হয়ে আবার বিয়ে করো।
হ্যাঁ বাবা বাবা চিন্তা ভাবনা খুব ভালো, জনগণের হাতে মার খাওয়ার ইচ্ছা তাই না? এই বয়সে এসব বাদ দাও, বড় হলে বিয়া করবো।
আচ্ছা বিয়ে না করো, একটা তো গিফট তো কিনে দিবা।
হ্যাঁ গিফট, হ্যাঁ ঠিক আছে চলো মার্কেটে চলো, তোমার আজকে আমি গিফট কিনবো।
আচ্ছা
ওঠো ওঠো। হ্যাঁ ওই তুই আবার আমার গাড়ির সামনে লিখে নিয়ে। হ্যাঁ
গাড়ির সামনে দাঁড়াবো না মানে? আমি তোমার ভালোবাসি, আমি তোমার গাড়ির সামনে দাঁড়াবো কেন? শুধু তোমার বাড়ির সামনেও যাবো, সব জায়গায় আমি যাবো।
কি কস না কস, পিছে কে আছে তুই দেখছস?
যে মন চাই হে থাকুক, আমি তোমার ভালোবাসি, আমি এইটাই জানি। আমি আজকে তোমার সাথে ঘুরতে যাবো।
ঠিক আছে তাহলে পিছের জন্য নয় কথা কয়, তারপরে যা আমার কি
কিসের জন্য সাথে মানে?
হ্যাঁ
এই এই মেয়েকে তুমি কারে নিয়ে ঘুরতেছো?
এটা হলো আমার ভালোবাসার মানুষ, ওর লগে কথা কও।
এইটা তোর ভালোবাসার মানুষ মানে? তাহলে আমি কে? হ্যাঁ আমি কে? তুমি কি? তুমি তো একটা ফাউল মাইয়া। তুমি আমার ভালোবাসার মানুষকে জোর করে ভালোবাসতে চাও। দিহান, ও এগুলো কি বলতেছে?
দেখ আমি অত কিছু জানি না, ও আমার ভালোবাসার মানুষ, ওরে নিয়ে আমি মার্কেটে যেতেছি। এখন যদি তুই আমার সেনজির সামনে দাঁড়াস তাহলে তোর উঠে দিয়ে দিব। চলো।
না, আমি যাইতে দিব না, তুমি আমার রেখে যাইতে পারবে না।
ও তুই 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 আমার ড্রাইভারের মাইরা আমার গাড়ি নিয়ে গেছস? হ্যাঁ,
আমি নেই নাই, মানে ভাই আসলে হয়েছে কি, তোমার গাড়ি না ড্রাইভারের কাছ থেকে খালাই নিয়েছি, নেওয়ার পর এটা চালাবার পারে না, ওরা আমার গুলো আমি চালাই নিয়ে আইছি।
টাকাটা নিছে আমার ড্রাইভারের কাছ থেকে আরেক বেড়ায় গাড়ি নিছে। কোন বেড়ার এত বড় বুয়ের পাড়া হয় নাই যে আমার গাড়ি আমার ড্রাইভার থেকে নিব। তুই খেলি বাদে আগে যাইয়া লই, তুই আগে আমার গাড়ির কি করছস? আরে
কিছু না ভাই, গাড়ির লুকিং গ্লাসটা খালি ভাঙ্গে লাইছি,
আরে কি করলি রে? তুই কি করলি? কি করলি তুই?
আরে যেটা একটু ভেঙে গেছে গা।
কি আমার বয়ফ্রেন্ড আপনি মারবেন না। ও তোমার বয়ফ্রেন্ড কি রে কাকা জানে?
হ্যাঁ না না তুমি যাও, মার খেলা আমি খামো, যাও যাও যাও
এই যাও না কেন তো তোমার দিব।
যাও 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 যাও। বাবা আমি তোমার পা ধরে কইও না, কইও না।
এই রে, এই কামগুলা করছে, ওরে কোন আমি ওরে কি করতাম?
আচ্ছা বাজান, তুই এইবারের মতো ওরে খুলে দে, আমি ওরে বাইতে নিয়ে তারপর মজাটা দেখামু, একেবারে টেংরি ভেঙে।
বলতেছি আমি চাইলে তোরে মারতেই পারতাম, ও আমার আপন চাচাতো ভাই, ওরা মারা পারি, কিন্তু চাচা ওর বিচারটা কিন্তু করবেন।
আচ্ছা বাজান, তুই কোনো চিন্তা করিস না। চল।
আব্বা বাইরে তো চাবিটা দিবেন।
কাকা, ওইলে কিন্তু আমি আত্মহত্যা করব।
শোন বাজান, তোরে আমি নতুন গাড়ি কিনা দিব, তুই চিন্তা করিস না।
হ্যাঁ হ্যাঁ সত্যি?
চল। হ্যাঁ।
চল চল চল।
পয়সা গেছে।
আব্বা ঘরে যাওয়ার কাম নাই, আমার এটা দিয়ে আমরা কই আমি শোরুমে যাই।
ওই কই গেলা তুমি? আরে কই গেলা?
কি ব্যাপার, কি হইছে? চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লা চিল্লি কি সাথে করি? ও কি কাম করছে তুমি জানো?
কি করছে
শামসের গাড়ি নিয়ে গাড়ি চালাইতে গেছিল, গাড়ির ক্ষতি হইলে না হয় একটা সমাধান দেওয়া যেত, টাকা পয়সা দিয়ে গাড়ি ঠিক করানো যেত, কিন্তু ওর যদি ক্ষতি হইতো, ওর যদি কোনো অ্যাক্সিডেন্ট হইতো, এটা কেমনে পোষাইতাম?
দিহান?
এই তো এই জন্যই তো কই, শোনো গাড়ি এটা কিনা দাও আমার মতো আমি চালাই, একটা পোলা হ্যাঁ মরে গেলে ধন সম্পদ কি করবা?
ও ধন সম্পদ দিয়ে কি করবো না, মরা যাওয়ার চিন্তা করতেছো?
হ্যাঁ
তোর আমি মাইরেই ফেলাম। দেখ
কথা শুনছো?
এদিকে।
আব্বা আব্বা আব্বা।
আব্বা
পরে তো তোরে।
আর জ্বালাবি, আর কত জ্বালাবি? তোর বাবে প্রত্যেকটা দিন আমার লগে রাগারাগি করে কে? তোর জন্য আমি আর কত কথা শুনবো? হ্যাঁ,
আচ্ছা তুমি না সিএনজি কিনা দিবা, এই তোমার সিএনজি।
আচ্ছা ঠিক আছে, সিএনজি কিনা দিমু
এই তুমি ওরে কিসের
হ্যাঁ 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 হ্যাঁ
তোরে।
কিসের সিএনজি কিনে দিবে তুমি ওরে?
এই যে মানুষের সিএনজি নিয়ে যে রাস্তায় রাস্তায় বাইর হয়, হ্যাঁ মানুষে তোরে সিএনজি ড্রাইভারই কয়। ওর যখন এত শখ হয়েছে সিএনজি চালানোর, ওরে ড্রাইভারই বানামু।
না ড্রাইভার হওয়ার দরকার নাই, আমি পড়াশোনা করুম, সিএনজিও চালাবো।
কিসের পড়াশোনা? তোর কোনো পড়াশোনা নাই, আজ থেকে তোর পড়াশোনা সব বন্ধ, তোর ড্রাইভার বানামু।
হ্যাঁ।
চল।
আরে এই শোনো, আমার কথা শোনো, মানে আমার একটা কথাও শুনবো না, মনে যা চায় তাই করে করুক গা, যা খুশি তাই করুক গা।